আদালত সন্তুষ্ট হয়ে মামুনকে জামিন দিয়েছে এবং জামিনের যথেষ্ট গ্রাউন্ড আছে দেখেই জামিন পেয়েছে এবং এই মামলাটা হয়রানিমূলক মিথ্যা এবং বানোয়াট এই মামলাটা নিয়ে আমরা যে কয়েকজন আমরা স্টাডি করেছি আমরা সেটাই শেষে টিকটকার প্রিন্স মামুনকে আদালত জামিন দিয়েছে পনেরো দিন জেল খাটার পরে সুপিয়া দর্শক টিকটকার প্রিন্স মামুনের আইনজীবী বলতেছে তাকে নাকি আদালত সন্তুষ্ট হয়ে তাকে জামিন দিয়েছে সে নাকি একদমই নির্দোষ সুপিয় দর্শক এরকমেরই কথা বলতেছে টিকটকার প্রিন্স মামুনের আইনজীবী সুপিয়া দর্শক এরকমেরই এক নিউজ আছে আজকে সেই ভিডিওটা আমরা দেখে আসবো সেই নিউজটা দেখে আসবো ভিডিওতে যাওয়ার আগে আরেকটি কথা বলতেছে আপনারা যারা তারা নতুন দর্শক আছেন আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা দেখতে থাকবেন চলুন দর্শক চলে যে আমরা মূল ভিডিওতে আদালত সন্তুষ্ট হয়ে মামুনকে জামিন দিয়েছে এবং জামিনের যথেষ্ট গ্রাউন্ড আছে দেখেই জামিন পেয়েছে এবং এই মামলাটা হয়রানিমূলক মিথ্যা এবং বানোয়াট এই মামলাটা নিয়ে আমরা যে কয়জন আমরা স্টাডি করেছি আমরা সেটাই পেয়েছি ইনশাল্লাহ আমার সত্যিটা জয় হবে আর আমার জীবনটা নতুন করে শুরু হবে ইনশাল্লাহ সমস্যা নেই ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশেষে জেল থেকে মুক্তি পেয়েছেন আলোচিত টিকটকারি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন পর জেল থেকে বের হয়েছেন আলোচিত টিকটকার প্রিন্স মামুন সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে নিজের আইনজীবীর সঙ্গে গাড়িতে করে যাচ্ছেন প্রিন্স মামুন আলোচিত টিকটকার মামুন ও লাইলাকে নিয়ে দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয় লাইলার সঙ্গে চার বছর লিভ ইন সম্পর্কে ছিলেন প্রিন্স মামুন সেই লাইলা এবার মামুনের বিরুদ্ধে ধর্ষণ অভিযোগ তুলে মামলাও করেছেন লাইলার করা মামলায় প্রথমবার জেল খাটার স্বাদ পেয়েছেন প্রিন্স মামুন ঈদের দিনেও জেল খাটতে হয়েছে প্রিন্স মামুনকে যদিও বন্দি হয়ে একটুও কষ্ট পাননি প্রিন্স মামুন বরং ঈদের দিন জমিয়ে আনন্দ করেছেন তিনি এমনই দেখা মিলেছে একটি ভিডিওতে কারা কর্তৃপক্ষ বন্দীদের জন্য বিশেষ ব্যবস্থা করেছিলেন ঈদের দিনে সেখানে নেচে মঞ্চ মা দিয়েছেন প্রিন্স মামুন নিজে আনন্দ করেছে এবং আনন্দ দিয়েছেন বাকি বন্দীদেরকেও ওই ভিডিও ব্যাপক ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ওই ভিডিওতে দেখা যায় মামুনের রং বেরঙের সেই চুল ছোট ছোট করে কেটে ফেলা হয়েছে আর মামুনের ছোট চুল দেখে সহ্য করতে না পেরে নিজের চুল পার্লারে গিয়ে কেটে ফেলেছে লাইলা মামুনকে মুক্ত করতে তার টিকটকার আইনজীবী অনেক চেষ্টাই চালিয়েছেন ঈদের আগে মামুনকে মুক্ত করতে চেয়েছিলেন তিনি তবে আইনের মারপিটে মামুনকে মুক্ত করতে পারেননি যদিও প্রিন্স মামুনের মা এই টিকটকার আইনজীবীর ওপর কোনো আস্থাই রাখতে পারছেন না মামুনের মা ব্যারিস্টার সুমনকে দিয়ে মামুনকে মুক্ত করতে চেয়েছেন এমনকি তিনি ব্যারিস্টার সুমনের বাড়িতে গিয়ে তার সাথে